বাংলা সাহিত্য শুধু শব্দের খেলা নয়, এটা অনুভবেরও জগৎ। আলো অন্ধকার, পাওয়া না পাওয়া, আবেগ আর উত্তেজনার নিখুঁত বন্ধন, যেখানে প্রতিটি চরিত্র নিঃশব্দে বলে ওঠে, এটা শুধু গল্প নয়, এটা জীবন। KalChakra24-এর বিশেষ আয়োজনে আমরা হাজির করেছি কিছু বাছাই করা রোমাঞ্চঘন গল্পের সংগ্রহ থেকে এক অনন্য রচনা, ঝড়ের পরে। শারমিন জাহান লিটার লেখা এই গল্পে সংসারের নীরব অস্থিরতা, দৃশ্য ঝড়ের ছায়া ভেসে উঠেছে গভীর বাস্তবতায়। গল্প পাঠে ও গল্পের সূত্রধর আমি মাসুদুল হক, আবিরের ভূমিকায় আলামিন রনি, মিতালির ভূমিকায় সূচনা। চলুন শুনি ঝড়ের পরে।
কিছুদিন ধরে মিতালি লক্ষ্য করছে আবির যেন কেমন একটু বদলে গেছে, কিন্তু পরিবর্তনটা কি ঠিক ধরতে পারছে না। মিতালি আবিরের দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে সবে কলেজে ভর্তি হয়েছে, ছোট ছেলে ক্লাস 9-এ আর মেয়ে ক্লাস 7-এ পড়ে। আবির মেয়ে অন্তপ্রাণ, মেয়ের ভিতরে যেন ওর জীবন ভরে রাখা হয়েছে। পৃথিবীতে মেয়ের খুশি ছাড়া ওর যেন আর কিছু পাবার নেই। ইদানিং যতক্ষণ আবির বাসায় থাকে সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকে। আগে বাসায় ফিরেই মেয়েকে নিয়ে মাতামাতি শুরু করে দিত, কিন্তু এখন মেয়েকে একটু কাজ আছে বলে ফোন নিয়ে ব্যস্ত হয়ে যায়। মিতালি আবিরের ভালোবাসার বিয়ে, ২০ বছরের সুখের সংসার। স্বামী হিসাবে আবির নাম্বার 1, স্ত্রী সন্তানদের প্রতি অতি মাত্রায় যত্নশীল। মিতালিকে ওর বান্ধবীরা সবসময় বলে যে ও খুব ভাগ্যবতী, আবিরের মতো হাজব্যান্ড পেয়েছে। মিতালি সায় দেয় আর সর্বক্ষণ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে এই রকম স্বামী আর এই সুখের সংসার পাওয়ার জন্য। আবির অফিস থেকে ফেরার পর চায় যে মিতালি ওর কাছাকাছি থাকুক। মিতালি সব কাজ আগেই সেরে ফ্রি হয়ে থাকে আবিরের সাথে সময় কাটানোর জন্য। কিন্তু গত কয়েকদিন ধরে আবির অনেক দেরি করে বাসায় ফিরছে। কোনো রকমে খেয়ে ফোন নিয়ে বিছানায় চলে যায়। মেয়ে কিছুক্ষণ বাবার সাথে লেগে থেকে নিজের ঘরে চলে যায়। মিতালি এই ব্যস্ততার কারণ জানতে চাইলে আবির জানায় অফিসে কিছু ঝামেলা চলছে। মিতালি ইদানিং খেয়াল করছে যে আবির সারাক্ষণ ফোন হাতে করে ঘুরে বেড়ায়, একটু পরপর ফোনের দিকে তাকায়। একসময় বলেই ফেলে,
হঠাৎ করে ফোন তোমার এত প্রিয় হয়ে উঠল কেন? ফোন ছাড়া আর কিছুই বোঝো না?
আবির হেসে উত্তর দেয়,
আরে না, প্রিয় হওয়ার কি আছে? অফিসে নতুন একটা প্রজেক্ট শুরু হয়েছে, তার আপডেট আসতে থাকে, তাই খেয়াল করতে হয়।
মিতালি তবুও যেন আশ্বস্ত হতে পারে না।
ছুটির এক দুপুরে মিতালি তাড়াহুড়ো করে রান্না করছিল। ছেলেমেয়েরা যে যার রুমে। আবির ফোন নিয়ে বারান্দায় কার সাথে যেন কথা বলছে, স্লাইডিং ডোরটা বাইরে থেকে টেনে দিয়ে। মিতালি অনেকক্ষণ খেয়াল করার পর গেটের সামনে যেতেই আবির ওকে দেখে ফোন কেটে দেয়। মিতালি জিজ্ঞেস করে,
দরজা বন্ধ করে কার সাথে কথা বলো?
ওই যে আমার কলেজের জাহিদকে চেনো না, ওই ফোন করেছিল। শালা অনেক আজে বাজে কথা বলে, উত্তরে আমারও কিছু বাজে কথা এসে যায়। আর বাচ্চারা বাসায়, তাই এখানে আসলাম।
ওহ, ঠিক আছে।
বলে মিতালি রান্নাঘরে চলে যায়।
প্রায় সঙ্গে সঙ্গেই আবিরও এসে রান্নাঘরে ঢোকে। মিতালি চুলার উপরে হাঁড়িতে কিছু নাড়ছিল। আবির পিছন থেকে আলগোছে মিতালিকে জড়িয়ে ধরে বলে,
কি হেল্প লাগবে বলো, আজকে তোমার সব কাজ করে দিব।
মিতালি অবাক হয়, আবির তো এরকম কখনো করে না, হঠাৎ এত প্রেম আসলো কোথা থেকে? আবিরের হাত ছাড়িয়ে মিতালি বলে,
বুয়া আসে না আজকে ৫ দিন, আজকে শুধু মনে হলো হেল্প করার কথা।
ও তাই তো, বুয়াকে তো দেখি না। তো বুয়া আসে না কেন, কি হয়েছে?
মিতালির খুব রাগ হয়, বলে,
বুয়া আসুক আর না আসুক, তোমাদের তো তাতে কোনো অসুবিধা হচ্ছে না। তোমাদের সব কিছু তো রেডি পাচ্ছ, কারো কোনো মাথা ব্যথা নেই।
আবিরের নিজেকে অপরাধী মনে হয়। আশ্চর্য, ৫ দিন ধরে মিতালি একা একা সব কাজ করে যাচ্ছে, আরও নিজে বা বাচ্চারা কেউ খেয়ালই করল না।
সরি, আমার ভুল হয়ে গেছে, আমার অবশ্যই খেয়াল করা উচিত ছিল।
বলে সিঙ্ক ভর্তি থালা বাসন মাজা শুরু করে আবির। দুপুরের খাওয়া দাওয়া হতেই আবির ফোন হাতে বারান্দায় চলে যায়। এক ছুটির দিনে আবিরের ফোনের ব্যাটারি ডেড হয়ে গেলে চার্জে দিয়ে মেয়ের সাথে খেলছিল আবির। এই সময় ইন্টারকমে পাশের বাসার ভাইয়ের ফোন আসে। উনার আম্মা হঠাৎ অসুস্থ হয়ে গেছেন, আবির কি ড্রাইভ করে হাসপাতালে নিতে পারবে কিনা। সেদিন তাদের ড্রাইভারের ছুটি ছিল। আবির অবশ্যই বলে দ্রুত বেরিয়ে যায়। মিতালির মাথায় একটা বুদ্ধি আসে। সে আবিরের ফোন অন করে, কিন্তু পাসওয়ার্ড দেয়া আছে বলে কিছু ওপেন হয় না। ফোন হাতে নিয়ে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে, বিড়বিড় করে বলতে থাকে,
ইস, একটা নাম্বার দরকার ছিল।
মেয়ে পাশে থেকে বলে ওঠে,
আম্মু, আমি বাবার পাসওয়ার্ড জানি।
তুমি কিভাবে জানো?
আমার সামনে বাবা যখন ফোন অন করে তখন দেখেছি। আমার আর বাবার জন্মদিন ১১১২।
মিতালি ১১১২ পাসওয়ার্ড দিতেই ফোন ওপেন হয়। ধ্যাক করে হৃৎপিণ্ডটা লাফিয়ে ওঠে। নিজেকে একটু সামলে নেয়। ফোনটা রেখে পরে দেখব বলে নিজের ঘরে যায়। এই সময় মেয়ের টিচার আসে, মেয়ে পড়তে বসে। মিতালি আবিরের ফোন নিয়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। ওর সারা শরীর কাঁপতে থাকে, দোয়া করতে থাকে যেন এমন কিছু পেয়ে না যায় যেটা সে সহ্য করতে পারবে না। হোয়াটসঅ্যাপ খুলতে দেখা গেল এমন কিছু মেসেজ, ছবি, যার জন্য মোটেও সে প্রস্তুত ছিল না। ওর রক্ত হিম হয়ে যায়। বিশ্বাস করতে কষ্ট হয়, আবির কারো সাথে এই ধরনের রোম্যান্টিক লাভ মেসেজ করতে পারে।
মিতালি খুব ঠান্ডা মাথায় ওর নিজের ফোন দিয়ে মেসেজ আর ছবির পিকচার নেয়। মুখে বললে আবির সব ডিলিট করে অস্বীকার করবে, তাই প্রমাণ রাখা দরকার। ফোন আগের জায়গায় রেখে মিতালি দৌড়ে বাথরুমে ঢুকে যায়। শাওয়ার খুলে মুখ চেপে অনেকক্ষণ কাঁদে। কি করে এরকম হলো? নিজের কাছে নিজে প্রশ্ন করে। মনে হতে থাকে এই মুহূর্তে আবিরকে পেলে সে খুন করে ফেলতে পারবে। নিজের ফোনে ছবিগুলো দেখে আন্দাজ করে এই আদান প্রদান খুব বেশি দিন আগে থেকে শুরু হয়নি, 3-4 মাস হবে। আবারও কান্না এসে যায় মিতালির। কাজের অজুহাতে মিতালিকে ইগনোর করা ছাড়া কোনো খারাপ ব্যবহার তো আবির করে না, এমনকি কোনোদিন কোনো কটু কথাও বলে না। তাহলে সমস্যাটা কোথায়? মিতালিকে আবির আর পছন্দ করে না, সেটাই বা কিভাবে হয়? 3 বাচ্চা নিয়ে সুখের সংসার উপেক্ষা করে অন্য কোথাও এনগেজড হওয়া কিভাবে এত সহজ হলো? আবির তো মোটেও চরিত্রহীন পুরুষ নয়। মিতালির মাথা কাজ করে না। এত কষ্ট হতে থাকে যেন কেউ বুকের ভিতর থেকে হৃৎপিণ্ডটা টান দিয়ে বের করে আনছে। রাতে আবির শোবার ঘরে মিতালিকে জিজ্ঞেস করে,
কয়দিন থেকে লক্ষ্য করছি তুমি কেমন যেন গম্ভীর হয়ে আছো, কি হয়েছে?
কিছু হয়নি, সারাদিন কাজের চাপে ক্লান্ত হয়ে যাই।
বুয়া দেশ থেকে কবে ফিরবে?
সেটা তোমার সমস্যা না, ও ফিরলেই কি আর না ফিরলেই বা কি।
বলে একটা দীর্ঘশ্বাস ফেলে মিতালি।
এমন করে বলছো কেন? তোমার কষ্ট হচ্ছে তাই তো জিজ্ঞাসা করলাম।
মিতালি হু হু করে একটু হাসে, বলে,
আমার কষ্ট? আমার কষ্টের কথা তুমি ভাবো?
কেন ভাবব না, অবশ্যই ভাবি। দেখি অফিসের কাউকে বলে যদি কাজের লোকের কোনো ব্যবস্থা করা যায়।
মিতালির চিৎকার করে উঠতে ইচ্ছা করে, আবিরের গোপন সম্পর্ক নিয়ে তোলপাড় করতে ইচ্ছা করে, কিন্তু অনেক কষ্টে নিজেকে সামলায়। এখন কিছুই বলা যাবে না, অপেক্ষা করতে হবে সঠিক সময় সঠিক সিদ্ধান্তের জন্য। মিতালি গভীরভাবে চিন্তা করে কি ওর করা উচিত সেই বিষয়ে। দোষারোপ করা, কোথাও চলে যাওয়া, আবিরকে দূরে যেতে বাধ্য করা, ছাড়াছাড়ি করে নেয়া, এসব কিছু যে কোনো একটা হতে পারে। আবার সবকিছু মেনে নিয়ে চুপ করে স্বাভাবিক আচরণ করা যায়, যা কিনা নিজ হাতে হৃদয় ক্ষত বিক্ষত করা প্রতিদিন। আবিরকে প্রমাণ দেখিয়ে বললেও ও হয়তো মাফ চাইবে, ভবিষ্যতে আর এরকম হবে না, ভুল হয়ে গেছে বুঝতে পারেনি বলে পার পাইতে চাইবে। কিন্তু মিতালি কি ওকে আর বিশ্বাস করতে পারবে? কারণে অকারণে কি মনে হবে না যে আবির ঠিকই সব কিছু চালিয়ে যাচ্ছে? চোখের আড়াল হলেই মনে হবে আবির সেই মেয়ের কাছেই গেছে। প্রতিদিন মরবে সে।
একদিন মিতালি ফোনের দোকানে গিয়ে আবিরের নামে ফর্ম ফিল করে একটা সিম কার্ড কিনে আনে। ওর অনেক দিনের পুরনো একটা ফোনে সিমটা অ্যাক্টিভেট করে। তারপর নিজের নাম্বারে ফোন করে। ফোন কেটে দিয়ে একটা মেসেজ লেখে, ডিয়ার মিতু, সেদিন দেখা হবার পর থেকে শুধু তোমার কথাই ভাবছি। আমাদের আগের সেই ফিরে আসা দিনগুলো কতই না সুন্দর ছিল। আশা করি আবার দেখা হবে। সজল। মিতালি ছোট ফোনটার রিং অফ রেখে ফোন বন্ধ করে দেয়। প্রায় প্রতিদিন একটা দুইটা মেসেজ লিখে, আবার নিজেরটার থেকে রিপ্লাই লিখে পুরনো ফোনটা অফ করে রাখে। এইভাবে কিছুদিন যাওয়ার পর আবিরের সামনে ওর ফোন রেখে গোসলে যাই বলে ছোট ফোন নিয়ে বাথরুমে ঢুকে যায়। আবিরের সামনে মিতালির ফোন বেজে ওঠে। কোনো নাম নেই, শুধু একটা নাম্বার। তাই আবির ফোন ধরে। হ্যালো বলতেই লাইনটা কেটে যায়। মিতালির ফোন লক করা থাকে না। কি ভেবে আবির ফোন হাতে নিয়ে আবার রেখে দেয়। একটু পরে মিতালি মাথায় টাওয়েল পেঁচিয়ে ড্রয়িং রুমে আসতেই আবির বলে,
তোমার একটা ফোন এসেছিল।
কার ফোন?
কি জানি, কোনো নাম ছিল না, আননোন দেখে ধরেছিলাম, কিন্তু কেটে দিল। দেখো তো কে।
ঠিক আছে, আমি দেখছি।
বলে ফোন হাতে মিতালি বেডরুমে চলে যায়। আবিরের ফোনে একটা মেসেজ আসে, কিন্তু আবির না পড়েই ফোনের লাইটটা অফ করে দেয়। বেডরুমে ঢুকতেই দেখে মিতালি ফোন কানে হাসছে আর হুঁ হাঁ করছে। আবিরকে দেখেই ওকে পরে কথা হবে বলে ফোন নামিয়ে রাখে। আবির জিজ্ঞেস করে,
কার সাথে কথা বলছিলে?
কেন?
কেন আবার কি, আমি জানতে পারি না?
তুমি চিনবে না, আমার স্কুলের ফ্রেন্ড।
বলে মিতালি উঠে রান্নাঘরে চলে যায় ফোন নিয়ে। এক রাতে আবির ল্যাপটপ নিয়ে কাজ করছে। মিতালি ঘুমানোর জন্য বলতেই আবির একটু দেরি হবে, জরুরি কাজ করছে বলে মিতালিকে ঘুমিয়ে যেতে বলে। মিতালি হঠাৎ ঘুম ভেঙে দেখে পাশে আবির নেই। ঘড়িতে রাত প্রায় 2:30 বাজে। মিতালি কোনো শব্দ না করে বাইরের বারান্দার সামনে এসে দেখে আবির বারান্দায় বসে কথা বলছে। স্লাইডিং দরজাটা আটকানো। মিতালির মাথায় রক্ত চড়ে যায়। বহু কষ্টে নিজেকে সামলে ফিরে আসে ঘরে। তারপর আবার ড্রয়িং রুমে গিয়ে বাতি জ্বালায়। আবির বাতি জ্বলতেই চমকে উঠে। ঘরে এসে দেখে মিতালি দাঁড়িয়ে আছে। ভ্যাবা চাকা খেয়ে আবির বলে,
আমেরিকা থেকে এক বন্ধু কল করেছিল, তাই বারান্দায় এসে কথা বলছিলাম।
মিতালির সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে সবকিছু। এরই মধ্যে বাচ্চারা বায়না ধরেছে চিটাগং নানুবাড়ি বেড়াতে যাবে। সবার এক সপ্তাহ স্কুল কলেজ বন্ধ। মিতালি ওদের ছোট ভাইয়ের সাথে পাঠিয়ে দেয়। আবির যদিও প্রথমে খুব আপত্তি করেছিল, কিন্তু মিতালির জোরের কারণে আর কিছু বলেনি। আবির চাইছিল মিতালি নিজেও যাক, কিন্তু মিতালি তাতে সায় দেয়নি। মিতালির ভাই বাসা থেকেই বাচ্চাদের নিয়ে গেছে, ওর বউ বাচ্চারাও সাথে গেছে। বড় একটা গাড়ি নিয়ে একসাথেই ওরা রওনা দেয়। মিতালি ওরা যাবার পরে পাশের বাসার আন্টির বাসায় যায়। আবির একা ঘরে টিভি ছেড়ে বসে। একটু পরেই মিতালির ফোন বেজে ওঠে। মিতালি ফোনটা টেবিলের ওপর রেখে গিয়েছিল। আবার সেই আননোন নাম্বার। রিং বন্ধ হতেই একটা টেক্সট আসে, কোথায় তুমি, প্লিজ কল করো।
আবির টেক্সটটা দেখে ফোন ওপেন করে, তারপর মেসেজে গিয়ে দেখে অনেক টেক্সট মেসেজ। কি মনে করে নাম্বারটা ভালো করে দেখে নেয়। ওর মাথায় কিচ্ছু আসে না, কি হচ্ছে এসব? কে মিতালিকে এমন সব মেসেজ করে? কই কখনো তো মিতালি কিছু বলে নাই। মিতালি বাসায় ফিরতেই আবির গম্ভীর হয়ে যায়। মিতালি দেখেও না দেখার ভান করে রাতের খাওয়ার আয়োজন করে। অনেক অনেক বছর পরে তারা শুধুই দুজন। প্রয়োজনীয় দুই একটা কথা ছাড়া যেন তাদের বলার কোনো কথাই নেই। মিতালি যতটা ধৈর্য ধরে অপেক্ষা করছিল সঠিক সময়ের জন্য, আবির তা পারল না। খাওয়া দাওয়া শেষ হবার পর সব গুছিয়ে রাখতেই আবির বলে,
ঘরে আসো, তোমার সাথে কথা আছে।
মিতালি শোবার ঘরে আসতেই আবির কোনো ভূমিকা না করেই বলে,
প্রায় তোমার ফোনে আননোন একটা নাম্বার থেকে ফোন আসে, অনেক মেসেজও আসে, কি সেটা?
মিতালি মনে মনে হাসে, আবার ভয়ও লাগে ভেবে যে আজ সব কিছু থেকে পর্দা উঠে যাবে, ভালো কিছুই হবে না, যা হবে খারাপই হবে। সত্য চাপা থাকলে একরকম, আর প্রকাশ হলেই অন্যরকম। একটা অন্যায় যখন কেউ জানতে পারে না, শুধু নিজের ভিতরে থাকে, তখন সেটার উপরে কারো আঙ্গুল উঠে না। কিন্তু যখনই সেটা প্রকাশিত হয়, সেটা যত ছোটই হোক না কেন, কেউ সেটা সহজে ক্ষমা করতে পারে না।
আমাকে কে ফোন করে আর কে মেসেজ করে তা দিয়ে তোমার কি দরকার?
আমার কি দরকার মানে? তুমি কার সাথে মিশো না মিশো সেটা আমি জানবো না?
না, সেটা তুমি জানবে না, সেটা তোমার জানার কোনো বিষয় না।
আবির মিতালির এই কথা শুনে উত্তেজিত হয়ে যায়, বলে,
তুমি কার সাথে কথা বলো সেটা আমি জানব না?
না, কারণ তুমি কার সাথে কথা বলো, কাকে রোম্যান্টিক মেসেজ লেখো, সেটা তো আমি কখনো জানতে চাইনি, সুতরাং তুমিও জানতে চাইবে না।
জোঁকের মুখে লবণ পড়লে যেমন জোঁক গুটিয়ে যায়, তেমনি কয়েক মুহূর্তের জন্য আবির গুটিয়ে যায়। খুব অবাক হয়ে জিজ্ঞেস করে,
কি বলছো এসব?
ঠিকই বলছি, প্রমাণ চাইলে তাও দেখাতে পারব।
তুমি কোথাও ভুল করছো, যা মনে আসে তাই বলো না।
মিতালি ওর ফোন থেকে আবিরের মেসেজগুলি বের করে ওর চোখের সামনে ধরে বলে,
এখনও কি বলবে যে আমি ভুল দেখেছি?
আবিরের চেহারা ফ্যাকাশে হয়ে যায়, মনে হয় কেউ যেন মুহূর্তেই ওর শরীর থেকে সব রক্ত শুষে নিয়েছে। মিতালি বলে,
আবির, শান্ত হয়ে বসো, তারপর আমাকে বলো কিভাবে তুমি এই সম্পর্কে জড়ালে।
আবির কিছু বলার খুঁজে পায় না, অস্বীকার করার কোনো প্রশ্নই নেই, কারণ প্রমাণ সব স্ক্রিনশট নেওয়া আছে। মিতালি আবারও বলে,
আমি জানি তোমার কিছু বলার নেই, কিন্তু আমার বলার আছে।
বলো।
২০ বছরের সংসার আমাদের, ভালোবাসার কোনো ঘাটতি কখনো ছিল না। আমি মনে করতাম জীবনসঙ্গী হিসেবে আমি তোমার সব, কিন্তু যখন দেখলাম আসলে সেটা না, তুমি আমাকে চিট করছো, তখন মনে হলো তোমার সাথে আমার সৎ থেকেই বা কি হবে, তুমি সততার যোগ্য না।
আমি চিৎকার চেঁচামেচি করতে পারতাম, কিন্তু তাতে কি হতো? তুমি কেয়ারফুল হয়ে যেতে। কিন্তু আমি তো প্রতিদিন মরতাম। তাই আমিও ঠিক করেছি, বাচ্চাদের জন্য যখন একসাথে থাকতেই হবে তখন তোমার মতোই হয়ে যাই, অন্য কোথাও সুখ খুঁজে নেই। অন্তত তোমার নষ্টামি দেখে প্রতিদিন মরার হাত থেকে তো বাঁচব।
আবির মিতালির হাত ধরে বলে,
আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। সুমনা আমার স্কুল জীবনের ফ্রেন্ড, অনেক বছর পরে দেখা হয়েছে বলে কেমন যেন নিজেকে সামলাতে পারিনি। আমরা একই এলাকায় থাকতাম, ইয়াং বয়সে একটা মেন্টাল অ্যাটাচমেন্ট ছিল, তাই পুরনো দিনের কথা উঠতেই দুজনেই একটু আবেগী হয়ে গেছিলাম।
শুরুতেই বলো নাই কেন?
তুমি মাইন্ড করো যদি এই ভেবে বলা হয়নি।
তোমার কি মনে হয়নি যে পরে জানলেও তো আমি মাইন্ড করতে পারি? যাই হোক, আমি তোমাকে আর বিশ্বাস করি না। কাউকে তো পাহারা দিয়ে রাখা সম্ভব নয়। তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমাকে আমার মতো চলতে দাও। যদি চাও ডিভোর্স দিয়ে ওই মহিলাকে বিয়ে করতে পারো, আমার কোনো কিছুতেই কিছু যায় আসে না।
প্লিজ মিতালি, এভাবে বলো না, আমাদের বাচ্চাদের জীবন নষ্ট হয়ে যাবে। আমি প্রমিস করছি সুমনার সাথে আর কখনোই কোনো যোগাযোগ করব না। তুমি এরকম কোনো ডিসিশন নিও না, আমি শেষ হয়ে যাব। আমার মেয়েটা এখনও অনেক ছোট।
তোমার এগুলি আগে ভাবা উচিত ছিল। আমার সামনে অথবা বাসায় থাকলে হয়তো যোগাযোগ করবে না ঠিক, কিন্তু বাইরে থেকে যে করবে না সেটার তো কোনো নিশ্চয়তা নেই।
তুমি কি করলে বিশ্বাস করবে বলো?
আবির যেন গভীর সমুদ্রে পড়ে যায়।
আমার জীবনের শান্তি যেভাবে নষ্ট হয়েছে সেভাবে তোমার আর তোমার বান্ধবের শান্তি নষ্ট হোক, তারপর ভেবে দেখব।
কি বলছো এসব? আমি তো বললাম যে আর কখনো যোগাযোগ করব না।
তুমি আমার সামনে ওই মহিলাকে কল করে বলো তার হাজবেন্ডের নাম্বার দিতে, আমি কথা বলবো।
আবির ভীষণ বিপদে পড়ে যায়। কিভাবে সে এই কথা সুমনাকে বলবে ভাবতে থাকে। মিতালি বলে,
আমার জীবনের সুখ নষ্ট হয়েছে, কিন্তু আমার চুপ থাকা না থাকার উপরে তোমার ছেলে মেয়ের সুখ শান্তি নির্ভর করছে। ডিসিশন তোমার, নিজের সুখ চাও না বাচ্চাদের?
তুমি যদি চাও আমি ফোন ইউজ করব না।
মিতালি হেসে ফেলে, বলে,
তোমার সেলফোন না হয় না ব্যবহার করলে, বাইরে কি আর ফোন নেই? ফালতু কথা বাদ দাও, ফোন করে নাম্বার নাও, নয়তো সজলকে সহ্য করো।
সজলকে?
তোমার সুমনার মতোই কেউ মনে করো।
তুমি কি আমার উপর শোধ নেয়ার জন্য এরকম করছো?
একদম ঠিক ধরেছ, যার সাথে যা। তুমি আমার ভালোবাসা, সততা, নীতি, নিষ্ঠা কিছুই গ্রাহ্য করো নাই। সুতরাং তোমার কাছে ভালো থেকে আমার যখন কিছু অর্জন হলো না, তাই আমাকেও কাদায় নামতে হলো।
আমি তোমাকে ছুঁয়ে শপথ করে বলতে পারি, আমি আর কখনো ওর সাথে যোগাযোগ রাখব না।
শপথ তুমি নিজের কাছে করো, আমাকে ছুঁয়ে করার দরকার নেই। তোমাকে যা বলেছি তুমি তাই করো। ফোন করে ওর হাজব্যান্ডের নাম্বার চাও।
আবিরের দেয়ালে পিঠ ঠেকে যায়। একদিকে নিজের সংসার, আরেকদিকে সুমনার সংসার। নিঃশ্বাস বন্ধ হয়ে আসে যেন।
বারবার শুধু নিজের মেয়ের কথা মনে পড়ে। মেয়ে যদি ওকে কখনো প্রশ্ন করে, ও কি উত্তর দিবে? ছেলে মেয়ের ঘৃণা নিয়ে কিভাবে বেঁচে থাকবে? যত ওদেরকে ভালোবাসুক না কেন, মায়ের অপমান কখনোই বাচ্চারা মানতে পারবে না। অবশেষে কল করাটাই ঠিক হবে মনে করে সুমনাকে কল করে আবির। রিং বাজতেই মিতালি স্পিকার অন করতে বলে।
হ্যালো আবির, এত রাতে ফোন করেছ? আমি শুয়ে পড়েছিলাম।
তোমার হাজব্যান্ড যেন কোথায় থাকে বলেছিলে?
এখন ওর পোস্টিং রাজশাহীতে। কেন?
আমার বউ মিতালি ওনার নাম্বার চাচ্ছে।
কি? তোমার বউ আমার হাজবেন্ডের নাম্বার দিয়ে কি করবে? কিছু কি হয়েছে?
মিতালি তোমার টেক্সটগুলি দেখেছে, ও তোমার হাজব্যান্ডকে এসব জানাতে চায়।
রনি অনেক রাগী মানুষ, ও যদি একবার জানতে পারে আমি তোমার সাথে যোগাযোগ রেখেছি, আমাকে খুন করে ফেলবে। প্লিজ তুমি তোমার বউকে বুঝাও, আমি কিছুতেই ওর ফোন নাম্বার দিতে পারবো না, আমার সংসার নষ্ট হয়ে যাবে।
আমার মনে হয় আমাদের আর যোগাযোগ না করাই ভালো।
এই সময় মিতালি কয়েকটা নাম্বার লেখা একটা কাগজ আবিরের সামনে মেরে ধরে। নাম্বারের সাথে নাম লেখা আছে, সুমনার স্বামী, শাশুড়ি, মেয়ে। লেখাগুলি দেখে আবিরের মাথা ঘুরে যায়। মিতালিকে জিজ্ঞেস করে,
এই নাম্বার তুমি কোথায় পেলে?
ওই পার্স থেকে সুমনা উত্তর দেয়,
কার নাম্বার কি বলো?
সুমনা প্লিজ তুমি একটু চুপ করো, আমি মিতালির সাথে কথা বলছি।
মিতালি এতক্ষণ কোনো কথা বলেনি, কিন্তু আর চুপ করে থাকতে না পেরে বলল,
নাম্বার ঠিক আছে কিনা মিলিয়ে নিতে পারো। তোমরা নিজেরাই ঠিক করো কি করবে, আমি জানি আমি কি করব।
এই বলে মিতালি রুম থেকে বের হয়ে যায়। আবির সুমনাকে বলে,
মিতালি আমার পাশে ছিল, আমাকে একটা কাগজে কয়েকটা নাম্বার দিয়েছে। তুমি তোমার হাজব্যান্ডের নাম্বার বলো, আমি মিলিয়ে দেখি।
সুমনা নাম্বার বলতেই আবির বলে,
মিতালি কোনোভাবে তোমাদের সবার নাম্বার জোগাড় করেছে। আমি যদি তোমার সাথে আর কখনো যোগাযোগ করি তো ও তোমার হাজব্যান্ডকে তোমার টেক্সটগুলি পাঠিয়ে দিবে, আর আমিও আমার সংসার নষ্ট করতে চাই না। প্লিজ আজকের পরে আর কখনো ফোন করো না, আমিও করব না। ভালো থেকো, বাই।
বলে ফোন কেটে দেয় আবির। বিরাট একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসে তার। সুমনার জন্য নয়, মিতালির কাছে সম্মান হারানোর বেদনায় নিজের ওপর ঘৃণা হয় তার। লিভিং রুমে মিতালির পাশে গিয়ে বসে হাত ধরে বলে,
প্লিজ আমাকে মাফ করে দাও, তোমাকে ছাড়া, বাচ্চাদের ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি আমার ভুল বুঝতে পারছি, ভবিষ্যৎ আর কখনো এরকম কিছু হবে না।
দেখা যাক সময় কিভাবে আর কতটুকু ঠিক করতে পারে।
মিতালির বাচ্চারা ফিরে আসার পর আবার আগের মতো কোলাহল শুরু হয়ে যায়। হাসি, কান্না, আনন্দ, খুনসুটিতে মেতে ওঠে সবাই। একসাথে খাওয়া, টিভিতে স্পোর্টস দেখে উল্লাস করা, সবই চলতে থাকে। কিন্তু কোথায় যেন তার ছেড়ে গেছে। মিতালি একরাতে ছোট ফোনটা আবিরের দিকে ছুঁড়ে দিয়ে বলে,
এই যে, এটাই সজল।
মানে?
এই ফোনে একটাই নাম্বার আছে, কল করো, তারপর দেখো।
আবির রোবটের মতো মিতালি যা করতে বলেছে তাই করে। মুহূর্তেই মিতালির স্মার্টফোনে ভেসে আসে সজল কলিং। আবির ব্যাপারটা ধরতে পারে, নিজের কৃতকর্মের লজ্জায় গুটিয়ে যায়। মিতালি বলে,
এখনই বলতে চাইনি, কিন্তু তোমার সাথে পাল্লা দিয়ে আরও নিচে নামতে আমার বিবেকে বাঁধল। তবে এবার এটা ফেক হলেও পরের বার ফেক হবে না, নিশ্চিন্ত থাকো। আর আমার যদি বিন্দু মাত্র সন্দেহ হয়, প্রমাণের অপেক্ষা করব না, সব শেষ করে দিব। যাদের নাম্বার আছে আমার কাছে, সবার কাছে তোমাদের টেক্সট চলে যাবে।
তুমি বিশ্বাস করো, ওরকম কিছু আর হবে না। আমাকে আর লজ্জা দিও না। আমি বুঝতে পারছি কোথায় আমার ভুল হয়েছে।
মিতালি নিজের সন্তানদের দিকে চেয়ে আবিরকে ক্ষমা করে ঠিকই, কিন্তু মনে মনে শান্তি পায় না। মাঝে মাঝে একলা খোলা বারান্দায় গিয়ে আকাশের দিকে চেয়ে চেয়ে ভাবে যে কি সুখেই না ছিলাম আমি। খুশি উপচে পড়ত আমার, সব পাওয়ার গোপন এক গর্বে গর্বিত আমি। মনে করতাম এই সুখ আমার প্রাপ্য, আমি ভালো মেয়ে, ভালো বোন, ভালো স্ত্রী, ভালো মা, আমার সব ভালো। কিন্তু কোথায় গেল আমার সব ভালোগুলি? পৃথিবীতে একটি মাত্র সম্পর্ক যেটা বানানো লাগে, সেখানেই আমি হেরে গেছি। অন্য সব সম্পর্ক তো অটোমেটিক হয়ে যায়। বুকের গভীর থেকে চাপা একটা দীর্ঘশ্বাস বের হয়ে আসে। নিজেকে অনেক বেশি নিঃসঙ্গ লাগে মিতালির। বুকের ভিতরটা খুব ফাঁকা লাগে। খুব দরকার ছাড়া বাসায় আবির ফোন ব্যবহার করে না। অফিস শেষ করে সোজা বাসায় চলে আসে। নিজের স্ত্রী সন্তানের সাথে সময় কাটানোর যে সুখ, তা পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না। কি মারাত্মক ভুল সে করেছিল। দিনে দিনে সেই ভুল হয়তো ডালপালা মেলে আরও অনেক বড় ক্ষতির কারণ হয়ে যেত। জীবনে সেই ভুল শোধরানোর আর কোনো উপায় থাকত না। যা হয়ে গেছে তার জন্য আবিরের অনুশোচনা হয়। আবির মনে প্রাণে চায় মিতালি একদিন সব ভুলে তাকে ক্ষমা করে আগের মতো স্বাভাবিক হবে। সেই অপেক্ষার প্রহর ফুরানোর আশায় দিন গুনে চলে সে। সময় আর যত্ন একসময় ক্ষত সারিয়ে দেয়। আবির নিজের ভুল থেকে অনেক বড় শিক্ষা পেয়েছে। মিতালিকে বিশ্বাস করাতে পেরেছে যে মিতালি ছাড়া তার জীবনে আর কোনো নারীর কোনো ভূমিকা নেই। জীবনে দ্বিতীয়বার আর এই ভুল হবে না। মিতালি ওর কষ্টকে পাথর চাপা দিয়ে নিজেকে স্বাভাবিক করে নেয়। ওর দিকে চেয়ে আছে হাজারটা মুখ। আবিরকে সে আরেকটা সুযোগ দেয়। একদিন খাওয়ার টেবিলে সবার খাওয়া শেষ হতেই মিতালি একটা খাম এনে আবিরের হাতে দেয়। আবির খাম দেখে ভীষণ ভয় পেয়ে যায়। আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করে, আবির
কি এটা?
খুলে দেখো।
হাত ধুয়ে এসে কাঁপা কাঁপা হাতে খামটা খুলে দেখে দুটি কক্সবাজারের প্লেনের টিকিট। মিতালির দিকে তাকিয়ে প্রশ্ন করে,
কার টিকিট এগুলো?
ছেলে মেয়ে অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে থাকে। মিতালি আবিরের দিকে চেয়ে হেসে বলে,
এইগুলো আমাদের দুজনের টিকিট। পরশু আমরা কক্সবাজার যাব 3 দিনের জন্য। কালকে আম্মা আব্বা আসবেন, বাচ্চাদের সাথে থাকবেন।
বাচ্চারা হৈ হৈ করে উঠে, খুব উৎসাহ দেয় বাবা মাকে একসাথে ঘুরে আসতে। আবির মিতালির প্রতি কৃতজ্ঞতা বোধ করে। মিতালি আবিরকে প্রশ্ন করে,
কি যাবে তো?
আবির মিতালির হাত ধরে বলে,
হাজারবার যাব।
শুনছিলেন শারমিন জাহান লিটার লেখা গল্প ঝড়ের পরে। ঝড় শেষ হলেও তার ক্ষতচিহ্ন থেকে যায় হৃদয়ের গভীরে। গল্প এখানেই শেষ, কিন্তু অনুভূতি রয়ে গেল প্রতিটি শ্রোতার মনে। Kalchakra24-এর এই আয়োজন যদি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং গল্পটি শেয়ার করুন। সামনের সপ্তাহে আরেকটি নতুন গল্প নিয়ে হাজির হবে KalChakra24।